আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই সাধারণভাবে ফটোগ্রাফি নিয়ে কিছু কথা বলবো, যে কিভাবে কিভাবে ছবি তুললে আপনার ছবিগুলো অনেক ভালো হবে বা একটা প্রফেশনাল ফটোগ্রাফারের মতো লাগবে। কারণ আমরা অনেকেই আছি একটা ক্যামেরা কিনেছি, সেই ক্যামেরাটা দিয়ে আমরা যে ছবিগুলো তুলি সেইগুলো দেখা গেল আমাদের ফোনের থেকেও মানে লাইটিং কন্ডিশন খারাপ হয় বা কালার কন্ডিশন খারাপ হয়। যেরকম আমি যদি একটা উদাহরণ দিই, ধরেন আপনার একটা ফ্রেন্ডের হাতে একটা আইফোন আছে, 14 Pro Max, 15 Pro Max যাই হইলো, আপনার কাছে একটা সনি ক্যামেরা বা ক্যাননের অনেক ভালো বাজেটের একটা ক্যামেরা আছে। সেক্ষেত্রে আপনি দেখতেছেন যে আপনার ফ্রেন্ড যখন একটা ছবি তুলতেছে, সেই সময় আপনার ক্যামেরার যে ছবি, ওইখান থেকে আপনার ফ্রেন্ডের ফোনের ছবি ভালো হচ্ছে। এটার একটা কারণ আছে। সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন সবসময় অটো দিয়ে ছবি তোলেন। অটো দিয়ে অটো ম্যানুয়াল এগুলো আপনাকে আগে বুঝতে হবে। অটোতে দিয়ে ছবি তুললে ছবির যেই হাইলাইটসগুলা বা আপনার লাইটের যে তারতম্য, এই জিনিসটা ও ঠিকভাবে করে না। আর যখন আপনি ম্যানুয়ালে ছবি তুলবেন একটা ক্যামেরা দিয়ে, তখন আপনি আলোর তারতম্যটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারেন। আর একটা ক্যামেরার মধ্যে আলোর তারতম্যটাই মেইন বিষয়, কারণ কোথায় বেশি লাইট লাগবে, কোথায় কম লাইট লাগবে, এই জিনিসটা ক্যামেরা দিয়েই ভালো ছবি তোলা যায়। কিন্তু আমরা প্রথম অবস্থায় দেখি আমাদের ক্যামেরা থেকে, একটা দামি ক্যামেরা থেকে ফোনে ছবি ভালো আসতেছে, এটাই তার কারণ। এখন আপনি যদি ম্যানুয়ালে ছবি তোলেন, আপনাকে প্রথমত শাটার স্পিডটা ঠিক করতে হবে। শাটার স্পিডে কি হয় দেখেন, যখন আপনার সাবজেক্ট খুবই নড়াচড়া করতেছে বা আপনার খুবই স্লো মো টাইপের একটা ভিডিও প্রয়োজন, তখন আপনি শাটার স্পিডটা বাড়ায় ছবি তুলবেন বা ভিডিও করবেন। ভিডিওর ক্ষেত্রে, চলমান ক্ষেত্রে এটা। তো যাই হোক, আজকে কোনো কাটিং দিব না ভিডিওতে, নো কাট ভিডিও এটা। আশেপাশে বিড়াল ম্যাও ম্যাও করতেছে, এটা আমারই বিড়াল। তো যাই হোক, যেটা বলতেছিলাম, শাটার স্পিডের কাজ হচ্ছে আপনি ছবি তুলতে গেলে দেখা গেল সাবজেক্টটা একটু বেশি নড়াচড়া করতেছে, সেই ক্ষেত্রে আপনার শার্প ছবি দরকার। আপনি শাটার স্পিড বেশি বাড়ায় দিলে দেখা গেল সাবজেক্টটা নড়াচড়া করলেও ছবিটা শার্প আসবে। আর একটা বিষয় আইএসও, এই নড়িস না, আইএসও যদি আপনি বাড়ান তাহলে কি হবে যে লাইট, সূর্যের যে আলোটা আপনার মুখে এসে, যে আমার মুখে এসে পড়েছে, এই জিনিসটা তখন আরো কম দেখা যাবে। মানে আমার যে লাইটটা আছে ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে ধরেন, সেটা আরো একটু, এক কথায় বোঝাইতে গেলে ব্রাইটনেস বোঝেন, ব্রাইটনেস কম বেশি করা। তো আইএসওর বিষয়টা সেরকম। আপনি খুব রোদের মধ্যে ছবি তুলতেছেন, সেই সময় আপনার মুখে আলো পড়ে একদম মুখটা সাদা হয়ে গেছে, তখন আপনার আইএসওটা কমায় দিতে হবে, ঠিক আছে?
সরি, বাড়ায় দিতে হবে। আর যখন আপনি খুব অন্ধকারের মধ্যে ছবি তুলছেন বা বিকাল সন্ধ্যার আগ আগ দিয়ে ছবি তুলতেছেন, সেই সময় আপনার আইএসওটা কি করতে হবে, একদম মানে কমায় দিতে হবে। এই তো গেল একটা শাটার স্পিড আর একটা আইএসও। আর একটা আছে অ্যাপাচার। অ্যাপাচারটা খুবই জরুরি আপনার রৌদ্র ছবি তোলার জন্য। সেটা হচ্ছে আপনার মুখে, যে আমার মুখে দেখেন এই পাশে আলো পড়ছে, এই পাশে আলো কম পড়ছে, তো এইটা মেইনটেনেন্সের জন্য অ্যাপাচারটা খুব জরুরি। আপনার দেখা গেল রৌদ্রের মধ্যে ছবি তুলতেছেন, সেই ক্ষেত্রে আপনার পিছনে পিছনে দেখা গেল সাদা হয়ে আছে, সেই সময় আপনি যদি অ্যাপাচারটা বাড়ায় দেন, কমায় না কিন্তু বাড়ায় দেন, তাহলে পিছনের যে সাদা হয়ে আছে না সূর্যের আলোর কারণে, সেই জিনিসটা কন্ট্রোলে চলে আসবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সবাই জানে না। আমি যদি আপনাকে এখন ক্যামেরার মাধ্যমে দেখায়াও দেই, আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না, আমি যা মনে করি। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার যে ক্যামেরাটা আছে এটা দিয়ে আপনার মানে চর্চা করতে হবে যে কিভাবে অ্যাপাচারটা কাজ করে। আপনি সূর্যের একটা ছবি তুলতেছেন, ধরেন দুপুরবেলা একটা সূর্যের ছবি তুলতেছেন, কিন্তু আপনার সূর্যের ছবিটা কি হচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার অ্যাপাচারটা বাড়ায় দিলে দেখবেন একদম শার্প সূর্যের ছবি আপনি পাচ্ছেন। তো এইভাবে আপনার ছবিগুলো তুলতে হবে। আজকে ভিডিওটা একটু বড় হবে, দেখতে থাকেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে ছবি related, video related, camera related যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।